আওয়ামী লীগকে কোনোভাবেই দমিয়ে রাখা যাচ্ছে না, প্রতিনিয়তই এরা মিছিল করেই যাচ্ছে এবং শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, এইরকম স্লোগান দিয়ে ঢাকার বিভিন্ন স্থানে আওয়ামীলীগ ঝটিকা মিছিল করছে। আসলে একটা কথা হচ্ছে কি, আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা রয়েছে এদের এত বেশি সাহস, অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এতটা সাহস আমরা কিন্তু দেখি নাই। যেমন বিগত পনেরো ষোলো বছর বিএনপির উপরে যে নির্যাতনটা করা হয়েছে, প্রথম দিকে বিএনপির নেতাকর্মীরা মোটামুটি আন্দোলন বা মিটিং মিছিল করার চেষ্টা করলেও পরবর্তীতে সেইভাবে আর দেখা যায় নাই। তখন তো বিএনপিকে নিষেধ করা নিষিদ্ধ করা ছিল না বা বিএনপির রাজনৈতিক কোনো কার্যক্রম নিষিদ্ধ করা ছিল না। এমনিতেই বিভিন্ন মামলা দিয়ে বিএনপির নেতাকর্মীদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সরকারিভাবে। এই নির্য মানে কার্যক্রম নিষিদ্ধের পরে যদি কোনো আওয়ামী লীগের নেতাকর্মী রাজপথে নামে তাহলে তাদেরকে আইনিভাবে গ্রেপ্তার করা যাবে। এরপরেও আওয়ামী লীগকে দমিয়ে রাখা যাচ্ছে না, তারা গ্রেপ্তারের কোনো ভয় করছে না। তারা যে মারা যাবে বা সারা জীবন জেল খাটবে সেই ভয়টাও মনে হয় তাদের মধ্যে এখন আর নেই। আপনারা জানেন যে সারা বাংলাদেশে যে পরিমাণ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে তার পূর্ণাঙ্গ হিসাব এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে এটা মোটামুটি একটা ধারণা করা হচ্ছে এক থেকে দেড় লক্ষ হবে। তারপরেও আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নেমে মিছিল করছে, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে। এই মিছিল করা বা এই সাহস আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথায় থেকে পাচ্ছে? আপনারা যদি একটু মানে বিচার বিশ্লেষণ করেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য রাজনৈতিক সকল দল কিন্তু এখন পর্যন্ত ঐকমতে পৌঁছাতে পারেনি। অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা বাংলাদেশের সব রাজনৈতিক দল চাচ্ছে না। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের কিন্তু একটা পাওয়ার আছে যে আমাদের আর যাই হোক দল যেহেতু নিষিদ্ধ হচ্ছে না, কোনো না কোনো এক সময় বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ফিরবে। আর আরেকটা কারণ হচ্ছে এই আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছিল তারা অনেকেই এখন জামিনে মুক্ত হয়েছে। জামিনে মুক্ত হয়ে আবারও তারা রাজপথে নামছে, বিভিন্ন নাশকতা সৃষ্টি করার চেষ্টা করছে। এখন আমরা এটা নাশকতা মনে করলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের তারা মনে করছে এটা তাদের অধিকার বা তাদের দাবি আদায়ে রাজপথে থাকতে হবে। আপনারা দেখেছেন এই যে গত পরশুদিন হিউম্যান রাইট ওয়াচ অর্থাৎ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা চিঠি দেওয়া হয়েছে। সেই চিঠিতে লেখা হয়েছে যে দল হিসাবে আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের বিচার কার্যক্রম করা উচিত নয়। সেখানে লিখেছে আওয়ামী লীগের উপরে যেই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহার করা হোক, কারণ এই নিষেধাজ্ঞার কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামার সাথে সাথে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, যা হয়রানি বলে মনে করছেন এই হিউম্যান রাইট ওয়াচ। অর্থাৎ এই আন্তর্জাতিক বিশ্বের সমর্থন পাওয়া কিন্তু শুরু করেছে আওয়ামী লীগ। এই ধরনের মানে এইসবের কারণে হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীরা সাহস পাচ্ছে রাজপথে নামার। যেমন রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ করার পক্ষে নয় আওয়ামী লীগকে, এদিক থেকে একটা সাহস পাচ্ছে। মাঝে মাঝে বিভিন্ন রাজনৈতিক নেতারা আওয়ামী লীগের পক্ষে বক্তব্য দিচ্ছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, তবে আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তাদের বিচার করা হোক। এই জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা আরো বেশি সাহস পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বেশি সাহস হচ্ছে এরা জামিনে বের হতে পারছেন। হয়তো বাংলাদেশের মহামান্য আদালত বা বিজ্ঞ আদালত তারা মনে করছেন যে এরা কোনো অপরাধের সাথে জড়িত থাকলে সেটা প্রমাণের পরে বিচার হবে, সেই কারণে হয়তো তারা জামিন দিচ্ছেন। যাই হোক, এই এই বিষয়ে তো আমাদের কথা বলার সাহসও নেই বা আসলে অভিজ্ঞতাও নেই, তাই বিচার ব্যবস্থা নিয়ে কথা বলতে পারছি না। তবে অনেকেই বলছেন যে আওয়ামী লীগের এই এত বড় সমাবেশ বা মিটিং মিছিল করার সাহস পাওয়ার একমাত্র কারণ হচ্ছে এরা জামিনে মুক্তি হয়ে মুক্তি পাচ্ছেন। আপনারা মৌলভীবাজারের একটা ঘটনা যদি দেখেন, আমার দেশ পত্রিকায় সেটা প্রকাশ হয়েছে যে আওয়ামী লীগের ছাত্র জনতার উপরে যারা মানে সরাসরি হামলা করেছিল তাদের পাঁচশো সত্তর জনের জামিন হয়েছে এবং সেখানকার আদালতের যিনি পিপি সাহেব তিনি বলেছেন যে আমাদের এখান থেকে একজনকেও জামিন দেওয়া হয়নি, সব জামিন দেওয়া হয়েছে মহামান্য হাইকোর্ট থেকে। হয়তো মহামান্য হাইকোর্ট এটা বিবেচনার মধ্যে নিয়েছে এবং তারা মনে করেছেন এটা জামিন দেওয়া দরকার, তাই জামিন দিয়েছেন। যাই হোক, এইসব কারণে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা সাহস পাচ্ছে এবং রাজপথে নামছে। তাই আওয়ামী লীগের শক্তি কিন্তু আস্তে আস্তে দ্বিগুণ হয়ে যাচ্ছে। আপনারা প্রথম দিকে দেখেছেন দুই চার পাঁচজন বা দশজন একটা ব্যানার নিয়ে এক জায়গায় আহ মানে মিছিল করার চেষ্টা করছিলেন, পরবর্তীতে সেটা কিন্তু দ্বিগুণ হয়েছে, তারপরে সেটা চার গুণ পাঁচ গুণ ছয় গুণ হিসাবে বাড়ছে। অর্থাৎ আওয়ামী লীগের শক্তি কিন্তু দিন দিন জ্যামিতিক হারে বাড়তেছে। এইদিকে শেখ হাসিনার বক্তব্য যদি আপনারা শোনেন, শেখ হাসিনা এমনভাবে বক্তব্য দেন যাতে মানে যেটা শুনলে মনে হয় তার ভিতরে কোনো অনুতপ্ত নাই, তিনি কোনো দোষ করেননি, তিনি এমনভাবে বক্তব্য দিচ্ছেন তিনি একজন নির্দোষ ব্যক্তি এবং তার কোনো অপরাধ ছিল না, যা অপরাধ এই ছাত্র জনতা এবং জামাত শিবির করেছে। বিএনপিকেও খুব একটা দোষ তিনি দেন না, দোষ দেন হচ্ছে ছাত্র জনতা এবং জামাত শিবিরকে। তো আওয়ামী লীগের এখন এটা দেখার অপেক্ষায় আমাদের থাকতে হবে। এখন হয়তো দশজন দেখছি ঢাকার বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যেই মিটিং মিছিল সমাবেশ করছে, হয়তো এরপরে বিশ জন দেখবো, তারপরে বিশ হাজার দেখবো, তারপরে এক সময় হয়তো রাজপথ আওয়ামী লীগ দখলই করে ফেলবে। এটা আমাদের দেখার অপেক্ষায় থাকতে হবে। না হলে আওয়ামী লীগ এইভাবে দেখেন, এইভাবে প্রকাশ্যে প্রকাশ্যে ঝটিকা মিছিল করছে, আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের পাশে দিয়ে প্রশাসনের গাড়ি চলে যাচ্ছে, তারপরেও তাদের দিকে কোনো নজর নেই বা তাদেরকে ধরছে না। অর্থাৎ আওয়ামী লীগের যে মিটিং মিছিল চলছে এতে মোটামুটি প্রশাসন কিছু গ্রেপ্তার করছে, কিছু নীরব অবস্থানের মধ্যে রয়েছে। প্রশাসন হয়তো মনে করতেছে যে আমরা এদেরকে গ্রেপ্তার করে হয়তো পাঠাচ্ছি বিচারের জন্য, সেখান থেকে জামিন পাচ্ছে, তারা আবারও গিয়ে সেই মিছিল করছে। তো এই অবস্থার মধ্যে আওয়ামী লীগ রয়েছে। তবে আওয়ামী লীগের জন্য অনেক সুখবর কিন্তু চারিদিক থেকে আসতেছে। সেটা যেমন আন্তর্জাতিক হিউম্যান রাইটসগুলো আওয়ামী লীগের পক্ষে বা আওয়ামী লীগের দল নিষিদ্ধ না করার পক্ষে দাঁড়িয়েছে, আবার ভারত তো আগে থেকে আওয়ামী লীগের পক্ষে আছে। তারপরে বাংলাদেশের রাজনৈতিক দল যেগুলো রয়েছে সেগুলোর নেতারাও কিন্তু এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার পক্ষে দাঁড়িয়েছেন। অনেক রাজনৈতিক দলগুলো চেষ্টা করছেন যে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা এখন বাংলাদেশে ক্লিন ইমেজ নিয়ে আছে, ক্লিন ইমেজটা বুঝতে পারছেন, যাদের যারা হচ্ছে অন্যায় অবিচার বা দুর্নীতির সাথে যুক্ত নয়, তাদেরকে তারা নিজের দিকে টানার চেষ্টা করছেন। আবার এক টকশোতে দেখলাম সেখানে বলা হয়েছে যে আওয়ামী লীগকে মানে আওয়ামী লীগকে কাছে টানার জন্য জামাতের আরো পাঁচ পার্সেন্ট ভোট বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে টানার জন্য জামাতের পাঁচ পার্সেন্ট সমর্থন আরো বৃদ্ধি পেয়েছে। এখন জামাত জামাত বা বিএনপি যাই হোক, এরা আওয়ামী লীগকে নিয়েই রাজনীতি করবে, এটাই বাংলাদেশের রাজনীতির ধরন। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আওয়ামী লীগ কি আবারও সে আগের মতো ফিরে আসবে কিনা? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।